দাবানল শব্দটি শুনলেই আমাদের চোখের সামনে ভেসে উঠছে যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া অঙ্গরাজ্যে ছড়িয়ে পড়া ভয়াবহ দাবানলের ছবি, যা এখনও তাণ্ডব চালিয়ে যাচ্ছে লস অ্যাঞ্জেলেসে। মুহূর্তেই একের পর এক এলাকায় ছড়িয়ে পড়ছে দাবানলের আগুন। কিন্তু প্রশ্ন হলো, আমাদের বাংলাদেশেও কি এমন ভয়ঙ্কর দাবানল হওয়ার সম্ভাবনা রয়েছে? আদৌ কতটা নিরাপদ আমাদের দেশ? সুপ্রিয় দর্শক, চলুন Wildology Bangla-র আজকের পর্বে বাংলাদেশে দাবানল হওয়ার সম্ভাবনা কতটুকু তা বিস্তারিত জেনে আসি। প্রথমেই বুঝতে হবে দাবানল কি। এটি মূলত এক প্রকার অগ্নিকাণ্ড যা প্রাকৃতিক বা মানবসৃষ্ট কারণে দ্রুত বনের গাছপালা, শুকনো পাতা, ঘাস, এমনকি মাটি পর্যন্ত ছড়িয়ে পড়ে। মূলত শুষ্ক আবহাওয়া, বজ্রপাত বা প্রাকৃতিক দুর্ঘটনা কিংবা মানুষের অসতর্কতার কারণে দাবানল সৃষ্টি হয়। অস্ট্রেলিয়া, আমাজন এবং ক্যালিফোর্নিয়ার মতো শুষ্ক ও গরম অঞ্চলে এগুলো খুবই সাধারণ। সম্প্রতি যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া অঙ্গরাজ্যে এক ভয়াবহ দাবানল ছড়িয়ে পড়েছে। শুষ্ক আবহাওয়া, মরুভূমির তীব্র বাতাস এবং দীর্ঘস্থায়ী খরার ফলে এই আগুন একের পর এক এলাকায় ছড়িয়ে পড়ছে। আপনি জেনে অবাক হবেন, লস অ্যাঞ্জেলেসের প্যাসিফিক প্যালিসেডস থেকে শুরু হওয়া এই দাবানল এখন পর্যন্ত যে পরিমাণ এলাকা পুড়িয়ে ছাই করে ফেলেছে তার আয়তন সমগ্র ঢাকা শহরের আয়তনের চেয়েও 20% বেশি। তাহলে ভাবুন কতটা ভয়ঙ্কর অবস্থা সৃষ্টি হয়েছে সেখানে। কিন্তু প্রশ্ন হচ্ছে, বাংলাদেশের পরিবেশও কি এই ধরনের ঝুঁকিতে রয়েছে? আসলে বাংলাদেশে দাবানলের ঝুঁকি কিছুটা কম। এর পিছনে বেশ কিছু কারণও রয়েছে। মূলত বাংলাদেশের জলবায়ু উষ্ণ ও আর্দ্র। বৃষ্টিপাতের পরিমাণ বেশি হওয়ায় শুকনো আবহাওয়া আমাদের দেশে খুব একটা তৈরি হয় না। তাছাড়া বাংলাদেশে রয়েছে সুন্দরবনের মতো ম্যানগ্রোভ বন। এসব বন যেমন সবসময়ই পানিতে ডুবে থাকে, তেমন শালবন এবং পাহাড়ি বনগুলোতেও আর্দ্রতা তুলনামূলকভাবে বেশি থাকে। ফলে দেশে দাবানল হওয়ার সম্ভাবনা তেমন একটা নেই বললেই চলে। আবার দেখা যায় বাংলাদেশে বছরের প্রায় 6 মাসই কোনো না কোনোভাবে বৃষ্টি হয়। এই নিয়মিত বৃষ্টিপাত দাবানলের সম্ভাবনাকে অনেকাংশে কমিয়ে দেয়। অর্থাৎ বাংলাদেশে দাবানল হওয়ার সম্ভাবনা তুলনামূলকভাবে অনেক কম। তবে একেবারেই যে অসম্ভব তা কিন্তু নয়। বাংলাদেশের ভৌগোলিক অবস্থা, জলবায়ু এবং পরিবেশগত বৈশিষ্ট্য দাবানলের ঝুঁকি কম রাখলেও কিছু নির্দিষ্ট পরিস্থিতিতে দাবানলের আশঙ্কা দেখা দিতে পারে বলে মত প্রকাশ করেছেন আবহাওয়াবিদগণ। আর এর মূলে রয়েছে জলবায়ু পরিবর্তন। জলবায়ু পরিবর্তনের ফলে বিশ্বব্যাপী তাপমাত্রা বাড়ছে। এতে পিছিয়ে নেই বাংলাদেশও। বাংলাদেশেও শীতকালে শুষ্কতা এবং গ্রীষ্মে তাপমাত্রা বৃদ্ধির হার বাড়ছে। এর ফলে পাহাড়ি অঞ্চল এবং শুকনো পাতার জঙ্গল দাবানলের ঝুঁকিতে পড়তে পারে। তাছাড়া ব্যাপক হারে জনসংখ্যা বৃদ্ধির কারণে বাংলাদেশের বনভূমির পরিমাণ ক্রমশ হ্রাস পাচ্ছে।
আর বনভূমির পরিমাণ কমার কারণে একদিকে যেমন পরিবেশের ভারসাম্য নষ্ট হচ্ছে, অন্যদিকে দেশে দাবানলের ঝুঁকিও বাড়ছে। আবার অনেক সময় বিশেষ করে গ্রীষ্মকালে পাহাড়ি অঞ্চল যেমন বান্দরবান বা সিলেটের শুষ্ক বনের মধ্যে বাতাস প্রবাহিত হয়, যার ফলে সাধারণ আগুনও দ্রুত গতিতে ছড়িয়ে পড়তে পারে, যা পরবর্তীতে দাবানলের রূপ ধারণ করতে পারে। অর্থাৎ যদি আমরা এখন থেকেই সতর্ক হই, তবে ভবিষ্যতে দাবানলের ঝুঁকি অনেকটাই কমানো সম্ভব। আর এক্ষেত্রে জনসচেতনতা বৃদ্ধি, শুকনো মৌসুমে বনভূমি পর্যবেক্ষণ, বনাঞ্চলে আগুন ব্যবহারে কঠোর আইন প্রয়োগ অথবা পরিবেশ রক্ষায় গাছ লাগানো, বন সংরক্ষণ কিংবা কার্বন নিঃসরণ কমানোর মতো পদক্ষেপ এখন থেকেই নিতে হবে। অর্থাৎ এটা বলাই যায়, দাবানলের ঝুঁকি বাংলাদেশে এখনো কম থাকলেও আমরা যদি পরিবেশ রক্ষায় উদাসীন হই, তবে ভবিষ্যতে ঝুঁকি বাড়তে পারে। তাই পরিবেশের ভারসাম্য রক্ষায় আমাদের সবাইকে এখন থেকেই দায়িত্ব নিতে হবে। সুপ্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথেই থাকুন। পরবর্তীতে কী ধরনের ভিডিও দেখতে চান তা কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ।